HSC 26 ব্যাচের একটা সমস্যা, তারা মোটামুটি সিলেবাসের বিভিন্ন চ্যাপ্টার কমপ্লিট করে ফেলছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বিভিন্ন চ্যাপ্টার পড়ে ফেলছে। এখন তারা একটা দ্বিধার মধ্যে আছে যে আমরা তো বোর্ডে ভালো করতে চাই, তো এখন বোর্ডের কোন কোন চ্যাপ্টারের ক্ষেত্রে কীভাবে আমরা বই কিনবো, মানে টেস্ট পেপার কীভাবে কিনবো, নাকি প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা করে করে গাইড কিনবো। তো এটা আমি বলবো যে এক এক স্টুডেন্টের ক্ষেত্রে এক এক রকম। তো প্রথমত এখানে দুই ধরনের স্টুডেন্ট নিয়ে আলোচনা হবে। এক নম্বর স্টুডেন্ট যেটা, তুমি যদি এর মধ্যে হও তাহলে তুমি এটা ফলো করবা, আর যদি দুই নম্বর গ্রুপের মধ্যে পড়ো তুমি দুই নম্বরটা ফলো করবে। এই দুটো নিয়ে মেইনলি এখন আলোচনা করব। তো এক নম্বর গ্রুপ যারা, তাদের যে অবস্থা বলবো যেরকম যে তুমি মনে করো যদি এরকম হয় যে তোমার HSC 26 ব্যাচ তোমরা তো ফুল সিলেবাস না, তো ধরো না আমি বায়োলজি একটু উদাহরণ দিই, বা ধরো না যে আমি ফিজিক্সের উদাহরণ দিয়ে বলি, হ্যাঁ। আচ্ছা, তো ফিজিক্সে মনে করো তোমার হলো টোটাল ফার্স্ট পেপারে 10টা চ্যাপ্টার, সেকেন্ড পেপারে 11টা চ্যাপ্টার, হ্যাঁ। তো তোমাদের এখন সিচুয়েশন যদি এরকম হয় যে মানে গ্রুপ ওয়ান স্টুডেন্টের যারা, তোমাদের যদি এরকম হয় যে তোমাদের এই 10টা চ্যাপ্টারের মধ্যে ম্যাক্সিমাম চ্যাপ্টার মোটামুটি ধরে নাও যে পড়াশোনা শেষ, হ্যাঁ, তাহলে তোমরা যেটা করতে পারো যে ম্যাক্সিমাম চ্যাপ্টার হয়ে গেলে তোমরা টেস্ট পেপারটা কিনতে পারো। এতে যেটা হবে কি যে তোমাদের টেস্ট পেপার দেখে দেখে তোমরা সলভ করলে সেখানে কিন্তু না ইয়ার ওয়াইজ প্রশ্নগুলো একটু বেশি আছে, হ্যাঁ, তোমাদের চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন কিন্তু কম আছে। অর্থাৎ দেখা যাবে যে 2022 সালের যত বোর্ডের সব প্রশ্ন সব একসাথে থাকবে, তারপরে তোমার হলো আবার তোমার ওই 2021 সালে সব প্রশ্ন একসাথে দেখবে, 23-এর সাথে একসাথে দেখবে, 24-এর প্রশ্ন একসাথে থাকবে, আবার যখন 25 হবে তখন। তো তোমরা টেস্ট পেপার কিনতে যাচ্ছ ভালো কথা, কিন্তু এখনও কিন্তু টেস্ট পেপার বের হয় না এইভাবে, এখনও আরও পরে বের হবে, এটা টাইম লাগবে, মানে এখনও আপডেট ভার্সনে বের হয়নি। এখন বাজারে যদি যাও মেইনলি পুরাতনটাই পাবা আর কি। এখন মে মাস 2025 সাল তখন বলতেছি, তো এটা তোমার উপর ডিপেন্ড করবে। আবার গ্রুপ টু যারা আছো তাদের ক্ষেত্রে বলবো যেটা, তোমাদের অবস্থা যদি এরকম হয় যে তোমার ধরে নাও যে 10টা চ্যাপ্টারের মধ্যে তুমি পড়ছো 3টা চ্যাপ্টার বা 2টা চ্যাপ্টার, বা তোমার ধরে নাও যে 4টা 5টা এরকম আছো, বা ধরে নাও 4টা 5টা না, ধরে নাও যে 2টা 3টার মতো পড়ছো, তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা তোমার অবস্থা যদি মনে করো ফাইন্যান্সিয়ালি ভালো হয় তাহলে তুমি প্রতিটা সাবজেক্টের জন্য একটা করে গাইড কিনে পড়তে পারো। হ্যাঁ, বিভিন্ন বাজারে বিভিন্ন ধরনের গাইড আছে, পড়তে পারো। আমি পার্সোনালি পাঞ্জেরি পড়তাম HSC ওই সময়টাতে, আরও অন্যান্য অনেক সব গাইড আছে, সবই ভালো কম বেশি, সবই আসলে কম বেশি বিভিন্ন ইয়ার মিলেই হয় আর কি। যাই হোক <laughs> তো এটাই বলবো যে তোমরা প্রতিটা সাবজেক্টের জন্য আলাদা করে গাইড কিনে পড়তে পারো, এতে তোমরা অনেক বেশি প্রশ্ন পাবা। হ্যাঁ, মেইনলি তোমার এখানে মেইন সুবিধা যেটা, যে আলাদা করে টেস্ট পেপার কেনার চেয়ে এটা সুবিধা বেশি যে তোমার কলেজের প্রশ্নগুলো তুমি পাবা, কলেজে বিভিন্ন আগের বছরের টেস্ট পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেগুলো খুব বেশি পাবা। আবার সাথে সাথে তোমার বোর্ডের প্রশ্ন অনেক বেশি পাবা। তো এগুলো সব কিছু কমপ্লিট করতে পারাটাও আবার বিষয় আছে, সব কমপ্লিট করার দরকার পড়ে না। তবে যদি ভালো মতো যদি মানে একটা ক্ষেত্রে বলি, মানে এই হলো দুইটা গ্রুপে আলোচনা। এখন যদি আমি আমার পার্সোনাল অপিনিয়ন একবারে ভালো মতো বলি, তাহলে ফাইন্যান্সিয়ালি যদি একটু ভালো যে আমি একটু ফাইন্যান্সিয়ালি সেভ করতে চাই, তাহলে শুধু টেস্ট পেপার কেনাটাই সম্ভবত ভালো হবে। তাহলে যেটা হবে কি যে তোমার আলাদা সাবজেক্ট কিনতে গেলে তোমার দেখা গেল যে একটু এক্সপেন্সিভ হয়ে যেতে পারে, কিন্তু টেস্ট পেপার যদি কেনো তাহলে তোমার মোটামুটি যতটুকু প্রয়োজন বোর্ড পরীক্ষাগুলো ভালো করার জন্য কিংবা কলেজের পরীক্ষা, মানে যেখানে কঠিন প্রশ্ন একটু তুলনামূলকভাবে কম থাকে, বোর্ডের স্ট্যান্ডার্ড প্রশ্ন যেসব কলেজে প্রশ্ন করে সেসব প্রশ্ন ভালো মতো পারার জন্য এবং HSC পরীক্ষা ভালো করার জন্য তোমার টেস্ট পেপার কেনাটাই ভালো। তবে সিলেবাস শেষ করাটা বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, সিলেবাসটা ভালো মতো পড়লা, তারপরে পড়ার পরে টেস্ট পেপার সলভ করতে হবে, সেটা তো বুঝোই। তো এটাই আর কি আমার মতামত। তোমরা এখন তোমাদের চাহিদা অনুযায়ী বই কেনো, আমি অবশ্যই সেটাই সাপোর্ট করবো।